আজ হচ্ছে কালী পুজো। কালী পুজোতে বাড়িতে নারকেলের নাড়ু হচ্ছে ম্যান্ডেটরি। যে কোনো বাড়িতে পুজোতেই কিন্তু আমরা নারকেলের নাড়ু প্রায় বানিয়ে থাকি। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে নারকেলের নাড়ু বানানো শেখাবো। ফ্রেশ নারকেল দুটো ছাড়িয়ে মিক্সারে ভালো মতন গ্রেট করে নিয়েছি, আর একদম হালকা আছে এটা আমরা দু থেকে তিন মিনিট রোস্ট করে নেব। রোস্ট করাটা ম্যান্ডেটারি, কারণ নারকেলের মধ্যে যেই জল ভাবটা থাকে সেটা একদম শুকিয়ে যাবে। সেম কড়াইতে আমি এখানে আধা কাপ মতন জল দিয়ে দিয়েছি, আর আমি এখানে গুড় দিয়েছি। গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম ফ্লেম করব অ্যান্ড গুড়গুলো ভালো মতন গুলতে দেবো। আস্তে আস্তে একদম রঙগুলো দেখবেন চেঞ্জ হয়ে যাবে আর এটা আপনার একটু চিপচিপে হয়ে যাবে। যখন দেখবেন একদম ঘন হয়ে গেছে আর চিপচিপে হয়ে গেছে ঠিক এইরকম, তখন আপনি নারকেলের গুঁড়োগুলো কিন্তু এখানে মিশিয়ে দেবেন। একটা ছোট্ট টিপস দিয়ে দিই, কখনোই কিন্তু গুড়গুলো একদম হাই ফ্লেমে রান্না করবেন না, নাহলে কিন্তু গুড়গুলো কিন্তু স্বাদ বদলে যাবে আর নিচ থেকে কিন্তু লেগে চ্যাটচ্যাটে হয়ে যাবে বেশি। তাই জন্য যখনই গুড় রান্না করবেন একদম লো বা মিডিয়াম ফ্লেমে করবেন। নারকেলগুলো দেওয়ার পরে ভালো মতন মিক্স করে দেবেন অ্যান্ড তার সাথে আপনি যদি এখানে ড্রাই ফ্রুটস দিতে চান ড্রাই ফ্রুটসও কিন্তু অ্যাড করতে পারেন। আমি এখানে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এলাচ গুঁড়োতে কিন্তু স্বাদগুলো আরও বেড়ে যাবে। আপনি চাইলে স্কিপও করতে পারেন, বাট হ্যাঁ চাইলে একটুখানি এলাচ গুঁড়ো দিয়ে ট্রাই করতে পারেন, এটার স্বাদটা অনেকটাই কিন্তু বেড়ে যায়। এলাচ গুঁড়ো দেওয়ার পরে আমি আবার ভালো মতন মিক্স করে দিয়েছি। গ্যাসটা কিন্তু আমি একদম লো ফ্লেমেই রেখেছি। যখন দেখবেন একটু টাইট হয়ে গেছে তখন আপনি গ্যাসটা অফ করে দিন আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিন। এবারে বেশি ঠান্ডা হতে দেবেন না, যেই দেখবেন হালকা একটু ঠান্ডা হয়ে গেছে হাতের মধ্যে একটু জল বা একটুখানি তেল লাগিয়ে নিন আর নিজের নাড়ুর শেপ বানিয়ে ফেলুন। আমি এখানে ছোট ছোট নারকলের নাড়ু বানাবো, আর এই দেখুন আমার কিন্তু একদম পারফেক্ট শেপ চলে এসেছে। অল্প ঝামেলাতে একদম চটপট নারকলের নাড়ু কিন্তু আমি খুব সহজেই বানিয়ে নিলাম। আপনি এই পদ্ধতিটা নিশ্চয়ই ট্রাই করবেন অ্যান্ড ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কেমন লাগলো। আর নারকেলের নাড়ু কার কার ফেভারেট আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো লাইক করুন অ্যান্ড শেয়ার করুন।